মহরম মাস শুরু হলো এ মাসে কি এ মাসের কি বিশেষ কোনো ফজিলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজড়ি নবর্ষ উদযাপনের শরীয়ত সম্মত পদ্ধতি কি মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো অর্থাৎ দুই হাজার সরি সাতচল্লিশ সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ মহারম শুরু হয়ে গেছে তো এই মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুদপূর্ণ মাস হলো এই মাসটি সম্মানিত মাস যে মাসকে নবী সাল্লাহ আসলাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহ কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলাতে নবী সাল্লাহ আসলাম পক্ষ থেকে দ্বিতীয়ত হলো এই মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করব কারণ বিশেদুল বলেছেন আব্দুল বাহরম রমজান পরের সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরম দ্বিতীয়ত হল এই মাসে আশুরের দিন রয়েছে অতএব আশুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই জিল মোহরম অথবা আপনার দশ বা এগারোই মোহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুননা এবং সেই সাথে এই দিনে আল্লাহব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আরো অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিন রোজা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের আমাদের দেশে বিভিন্ন রকমের ই হয়ে থাকে দাঁত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আশ্রয়ের দিনে কালবরাতি হোসেন রাদিল্লা তালা নবী সাল্লাহসাল্লাম প্রিয় দৌহিত্র তিনি শাহাদত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে ভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধ নয় নবী সাল্লাহ সাল্লাম আমরা এই ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদ নিজে পরিষ্কার বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে শোক পালন করার কোনো অপশন সরি নেই সেসব কারণে তাদের মিছিল ইত্যাদি এবং আহ শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরো নানাবিধ আপনার বেদায়াত আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই মাহমুদুল হাসান আপনি লিখেছেন শারীরিক প্রতিবন্ধী তার কারণে পরনির্ভরশীল ব্যক্তির বিয়ের বিধান কি তারা কি বিয়ে করতে পারবে প্রতিবন্ধকতা এটা বিবাহের জন্য বাধা নয় শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও কেউ চাইলে বিয়ে করতে পারেন এক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য করতে হবে প্রথমত যার শারীরিক প্রতিবন্ধকতা আছে তার প্রতিবন্ধকতা তার স্ত্রীর হক আদায়ে যেন প্রতিবন্ধক না হয় এমন কিছু প্রতিবন্ধকতা আছে যেগুলো সত্ত্বেও তিনি স্ত্রীর হক আদায় করতে পারেন ভরণ বিষয়টা হলো তিনি তার ভরণ প্রশ্ন যদি দিতে না পারলে তার পক্ষ থেকে তার বাবা ভাই অন্য কেউ যদি দায়িত্ব পালন করেন তাতেও হয়ে যাবে অথবা স্ত্রী যদি বলেন যেন ভরণ পোষণের পরে আমার এত চাপাচাপি নেই বরং আমি নিজে এ সেটা অ্যারেঞ্জ করব। তাতেও কিন্তু বিয়ে বিশুদ্ধ হয়ে যায় অতএব প্রতিবন্ধক প্রতিবন্ধী মানুষ হলে তাকে বিয়ে করা যাবে না বা তাকে বিয়ে দেওয়া দে হোক বা এই প্রতিবন্ধকতা যেন নিজের জীবন সঙ্গীর কোন হক আদায় করার ক্ষেত্রে তাকে আহ যেন তিনি যেন অপারক না হন আর দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো যে তার যে জীবন সঙ্গী সঙ্গিনী তিনি যদি আহ এ বিষয়টি জানেন যে তিনি দিক থেকে প্রতিবন্ধী

করতে গিয়ে আজ নবীন বাস্তবায়ন করতে গিয়ে তারা যেরকম খ্রিস্টীয় উদযাপন ঠিক একইভাবে আমরাও হিজড়ি নবর্ষকে উদযাপন করছি হিজড়ি সনের গণনা শুরু হওয়ার পর থেকে খান তাবি তবে তাবিন যুগের কোন স্বর্ণ মানব কেউ এ জাতীয় আপনার আহ নবর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নবর্ষ কেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো এবং থেকে প্রকৃতি থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এই জন্য এটা বর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোনো জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা হারিয়ে যায় আমি পঁচিশ বছর বয়সী একজন যুবক আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে কিন্তু আমি এখনো মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রীর খোঁজও পাইনি আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত আমি কি গোরাগা হচ্ছি এটা কি পিতামাতার অবাধ্যতা হিসাবে বিবেচিত হবে যদি আপনি পঁচিশ বছর বয়সী যুবক হয়ে থাকেন তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে এমত অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই নির্দেশনা সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন তাহলে সেটা তারা বাস্তবায়ন করতে তাদের এই চাপ দেওয়াটা চাচ্ছেন অযৌক্তিক নয় এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য স্বাভাবিকভাবে প্রস্তুত কিনা সরিয়ার দৃষ্টিকোণ থেকে মহর এবং স্ত্রীর ডালভাত জোগাড় করার মধ্যে অবস্থা থাকলেই আপনি বিবাহ করতে পারেন বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয় যুগে সবার জন্য ডিফিকাল্ট পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান আমল আপনার তাকুয়া চরিত্র হেফাজত করতে সহজ হয় তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য একদিকে আপনি পর্যাপ্ত উপযুক্ত বয়স হয়েছে আপনার দ্বিতীয়ত হল বাবা মার নির্দেশ আছে তৃতীয়ত হলো আপনার বিবাহের নিড আছে এবং চতুর্থ হল আপনার সামর্থ্য আছে তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায় হ্যাঁ আপনি যদি উপযুক্ত পাত্রী খোঁজার জন্য যৌক্তিক সময় নেন যে দুই মাস চার মাস ছয় মাস তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে সে নির্দেশ করে তবে অহেতুক আপনি মাসকে মাস বছরকে বছর বিলম্ব করবেন তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে তাহলে সেটা হবে আপনার ভুল তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয় বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং আপনি দিনদার পাত্রী পাচ্ছেন না একটু সময় নিচ্ছেন খুঁজছেন তাহলে এক্ষেত্রে আপনার বাবা মার চাপাচাপিতে আপনার দার কোনো মেয়ে জানা কোনো মেয়ে বিয়ে করতে আপনি বাধ্য নন এটি হলো মৌলিক কথা